প্রিয় দর্শক, Special Health Tips চ্যানেলে আপনাদের অভিনন্দন। প্রিয় দর্শক, আজকের আমাদের আয়োজন মানবদেহে সিগারেটের ধ্বংসাত্মক পরিণতি সম্পর্কে। আশা করি আজকের আলোচনাটি আপনাদের অনেক অনেক উপকারে আসবে।
গবেষণায় দেখা গেছে।
সিগারেটের ধূমপানে নিকোটিন সহ ছাপ্পান্নটি বিষাক্ত রাসায়নিক পদার্থ দেহের ভিতর প্রবেশ করে, যা মানুষের দেহে ক্ষতি সাধন করে। ধূমপানের বেশ কিছু ক্ষতিকর দিকসমূহ হল, নাম্বার এক, ধূমপানের কারণে ফুসফুসে ক্যান্সার সহ হার্ট অ্যাটাক ও স্ট্রোক হয়ে থাকে। নাম্বার দুই, ধমনীতে ব্লকেজ তৈরি করে, তখন এনজিওপ্লাস্টি করে আর্টারিতে রিং পরাতে হয়। এই রিং দশ বছরের মতন থাকে। এরপর অবস্থার উন্নতি না হলে বাইপাস সার্জারি করানো ছাড়া কোনো উপায় থাকে না। নাম্বার তিন, দিনে বিশটা সিগারেট সেবনকারী ব্যক্তি প্রতি বছর প্রায় এক কাপ পরিমাণ কলকাতা ধোয়ার সাথে ভেতরে নেয়, যা ফুসফুসে ঝুল সৃষ্টি করে আবৃত করে রাখে। কার্বন মনোক্সাইড আমাদের পেশি, টিস্যু ও ব্রেনের অক্সিজেনকে নিঃশেষ করে দেয়, ফলে হার্টকে অতিরিক্ত পরিশ্রম করতে হয়। এসব টিস্যুকে অক্সিজেনেটেড রাখতে ফলে একসময় দেহের বায়ু প্রবেশপথ ফুলে ওঠে ও শেষে দেখা যায় ফুসফুসে কম বাতাস প্রবেশ করে। নাম্বার পাঁচ, সিগারেট ফুসফুসে এমফাইসেমা সৃষ্টি করে। এমফাইসেমা হলো ধীরে ধীরে ফুসফুস পচে যায়। এমফাইসেমা রোগীর যখন তখন ব্রঙ্কাইটিস হয়ে থাকে। যে কোনো সময় হার্ট কিংবা ফুসফুসের স্পন্দন বন্ধ করে দিতে পারে। গর্ভাবস্থায় স্মোকিং করলে ঘন ঘন রক্তপাত, জন্মের আগেই বাচ্চার মৃত্যু হতে পারে। আর বাচ্চার যদি জন্ম হয়ও দেখা যায় সেই বাচ্চা কম ওজন নিয়ে বা অপরিণত অবস্থায় জন্মগ্রহণ করে। এছাড়া সিগারেট মুখে বাজে গন্ধ সৃষ্টি করে, দাঁতের ও মাড়ির ক্ষয় ঘটায়। সিগারেটের কারণে স্কিনে অক্সিজেন কম আসে, ফলে অল্প বয়সে বৃদ্ধদের মতো রুগ্ন ত্বকের সৃষ্টি হয়। এমনকি কম অক্সিজেনের কারণে অঙ্গে পচন দেখা দিলে শেষ পর্যন্ত তা কেটে ফেলা ছাড়া উপায় থাকে না। নাম্বার নয়, হাড়ের ক্ষয় ঘটায়। মেয়েদের ক্ষেত্রে এটি আরও মারাত্মক, কেননা মেয়েরা এমনিতেই অস্টিওপরোসিসে ভোগে বেশি, তার উপর ধূমপায়ী মেয়েরা দশ থেকে পনেরো পার্সেন্ট এর বেশি এ রোগে আক্রান্ত হবার ঝুঁকিতে পড়ে। নাম্বার দশ, সিগারেট পাকস্থলীর ক্যান্সার বা আলসার, কিডনি ড্যামেজ, অগ্ন্যাশয় ও ব্লাডারের ক্যান্সারের ঝুঁকি বাড়ায়। সুতরাং বলা যায় স্মোকিং হলো নিজেই নিজেকে ধীরে ধীরে অপমৃত্যুর দিকে এগিয়ে নেওয়ার অপর নাম। তাই সচেতন হয়ে আমাদের সিগারেট ছাড়তে হবে। প্রিয় বন্ধুরা, এতক্ষণ আমরা শুনলাম মানব দেহে সিগারেটের ধ্বংসাত্মক পরিণতি সম্পর্কে। প্রিয় দর্শক, আমরা সিগারেট খাওয়া থেকে বিরত থাকব, কেননা সিগারেট পান করলে নিজে যেমন ক্ষতিগ্রস্ত হয়, পরিবেশের অন্যকেও তেমনি ক্ষতিগ্রস্ত করে। প্রিয় দর্শক, আমরা স্বাস্থ্য বিষয়ক আপনাদের জন্য নতুন নতুন ভিডিও তৈরি করে থাকি। আমাদের ভিডিওগুলো যদি ভালো লাগে তাহলে অনুগ্রহপূর্বক আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক, কমেন্ট ও শেয়ার দিয়ে আমাদের পাশেই থাকুন। এতক্ষণ ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকে ধন্যবাদ।